হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা তোমার তারিখ, যেমন আমি একটা গাছের তারিখ জানি, মানে কতদিন হয়েছে, কত মাস, কত বছর, এটা আপনারা ধরতে পারবেন। কিভাবে ধরবেন আজকে আমি আপনাকে দেখাবো। এটা চলেন দেখাই দিই কিভাবে। এই দেখেন আমি লিখেছি, এই দেখেন এটা হচ্ছে বর্তমান, মানে আপনার যে তারিখটা বর্তমান, মানে আজকের যে তারিখটা চলতেছে এই তারিখটা লিখবেন উপরে, আর যে তারিখ মনে আছে এই তারিখটা নিচে লিখবেন। লেখার পরে আপনারা কীভাবে ফলাফল বাই করবেন, কত দিন, কত মাস, কত বছর। আর উপরের দিক তাকেন, উপরের দিকে এগারো, এই এগারো তো মিলে না। আর যদি এন তোমার তেইশ হইতো আর বাইশের থেকে বড় হইতো, তাহলে এটা মাইনাস দিলাম রে। অন্ত এটা তোমার এটা থেকে এটা বড়, মানে কি কই, এটা থেকে এটা ছোটো, বাইশ বড় এগারো ছোটো, এটা মিলান জানা। এন থেকে আমি তিরিশ দিন এন আইনা লাইলাম, এই তিরিশ দিনে এটা কত হয় এটা আমি দেখাম, হিসাব করে দেখাইতাছি। হিসাব করে আইছি একচল্লিশ দিন। একচল্লিশ দিনে এখন আমি একচল্লিশের বাইশ মাইনাস দেব, এ দেখুন কত হয়েছে। হিসাব করছি উনিশ দিন, আমি এন উনিশ দেব, আমি উনিশ দিয়েছি। এবার এন থেকে আমি এক কেটে নেব, কেটে আমি এন থেকে এক মাস কেটে নিছি, এক মাস নিছি। এখন এটা এক দুই এক মিলে না, আমি এন থেকে তোমার বারো মাস মিলে নিলাম। বারো এক কত, তেরো, তেরো আর দুই মাইনাস কত হয় এগারো, আমি এন এগারো বসাই দিলাম। এবার এন থেকে এটা এক মাইনাস দিতে হবে, মানে পঁচিশ। এমনি পঁচিশ পঁচিশ এনে কিচ্ছুই মিলে না, এখানে শূন্য দেব, এনে শূন্য দেব, আর শূন্য দেওয়া লাগবে না। এ কতদিন হয়েছে, এগারো মাস উনিশ দিন। যদি এন বাইশ হইতো, উপরে যদি বাইশ হইতো, এলে তোমার একদম এটাও শূন্য এটাও শূন্য, এক বছর হইল রে। এভাবে আপনারা বাই করে নিতে পারিবেন। আমি আরেকবার বোঝাই দিই, যদি উপরে ছোটো হয়, হ্যাঁ, এলে এখান থেকে তিরিশ নেবেন, আর যদি উপরে দিকে বড় হয় নিচে ছোটো হয়, এলে বিয়োগ করবেন, বিয়োগ করবেন।
এটা যেভাবে এটা এইভাবেই করবেন। এরপরে এটা এটা যদি উপরে তোমার ছোট হয় এলে এন থেকে বারো মাস মিলিয়ে নেবেন, বারো বারো মাস যোগ করে আপনি নিচে ডারে মিলাইয়া বিয়োগ করলেই যতদিন এতে এন লিখে নেবেন। এরপর এন থেকে এক বছর মাইনাস করে এটির লগে হিসাব করে নেবেন, এলে ফলাফল আপনারা পাইয়ে নেবেন। এ দেখেন কতদিন লিখেছেন, এতদিন। আপনারা সবাই ভালো থাকেন। ভাবতে পারেন এটা কিভাবে শিখছি। উপরে দেখেন একটা ছবি আছে, এই হুজুরে আমি আগে এই হুজুরের হাতে পড়তাম, এই হুজুরে আমাকে শিখাইছে, আপনাকে আপনার ঘরে এখন আমি শিখাইলাম।
আপনারা এই ভিডিওটি প্রচুর মানে শেয়ার করে দেন প্লিজ।